মানে ভাইরাল হওয়ার জন্য যদি বেশি চুলকানি থাকে তাইলে ওনারে বিয়ে করবে, স্বপ্ন দেখবে, ঘুমায় ঘুমায় তারে দেখবে। আমি তো মানে ভাইরাল হইতে আসিনি, আমি তো কাজ করতে আসছি, তাই না? তো আমার স্বপ্ন দেখারও কোনো দরকার নাই, আর ঘরের বউ হওয়ারও দরকার নাই, ঠিক আছে? আমার নাম হচ্ছে ঐশী আক্তার মুক্তা।
বাসা?
আমার বাসা রূপগঞ্জ।
হিরো আলম এখানে কি জন্য আসছেন?
কাজ করতে আসছি।
কি কাজ করবে?
তার সাথে মিউজিক ভিডিওর কাজ। ভাইয়া যদি বলে যে ওই যে আপনাদেরকে পরিচয় করায় দিল যে মিউজিক ভিডিওর কাজ আছে, নাটক আছে, মুভির কথা বললো, কাজ করতেই আসছি।
আপনারা একটু ক্লোজ হয়ে বসেন, আপনারা ফাঁকে ফাঁকে বসেন।
এই তুমি আগে আসো, সোজা এইটি।
না না, আপু যেভাবে ক্লোজ হয়ে বসছে
না
না না না, এত ক্লোজ করা যাবে না, ঠিক আছে? ক্লোজ করা যাবে না।
কি বললেন?
বললাম যে দুজন যদি দুদিক থেকে চাপা দিয়ে হিরো আলম থাকবে।
আচ্ছা নাও, হ্যাঁ উদয় দ্বিতীয় পর্ব।
আচ্ছা, অনেকে হিরো আলমের সাথে ভাইরাল হওয়ার জন্য আসে, আপনি কি ভাইরাল হওয়ার জন্য আসছেন?
এটা কোনো প্রশ্ন হইলো?
হ্যাঁ, ইতিমধ্যে অনেকেই ভাইরাল হয়ে তাকে ইউজ করে চলে গেছে, আপনি কি ওইরকম ইউজ টিউজ করার চিন্তা ভাবনা আছে কিনা?
আমরা আর্টিস্ট তো, আমরা কাজ করতে আসছি। আমরা ভাইরাল আজকে হলেও হব, কালকে হলেও হব, কিন্তু আস্তে আস্তে হব। আমরা ওরকম উচ্ছৃঙ্খলভাবে ভাইরাল হইতে আসি নাই, ঠিক আছে? আমরা মূলত আমি আমরা আমাদের মতন কাজ করতে আসছি, ঠিক আছে?
আচ্ছা, ইতিমধ্যে যে নায়িকাগুলো আসছে, উনিশটা নায়িকা আসছে, উনিশটার মধ্যে অনেকেই আবার বিয়ে করার কথা বলছে যে আলমকে বিয়ে করবে, তাকে নিয়ে স্বপ্ন দেখে। আপনারা দুইজন আসছেন, আপনাদের এরকম স্বপ্ন আছে কিনা?
না, এটা ভুল বললেন, এটা কোনো প্রশ্ন না।
আমি জিজ্ঞাসা করছি,
মিডিয়াতে কাজ করতে আসছি, বিয়ে করতে আসি নাই। কাজ করলেই যে বিয়ে করতে হবে এমন কোনো প্রশ্ন নাই, ঠিক আছে? কাজ করতে আসছি। উনি যদি আমাকে সম্মান দিয়ে আমার সাথে কাজ করে, আমি কাজ করব, কিন্তু বিয়ে তো এইটা অন্যরকম কথা, বিয়ে পর্যন্ত যাওয়া যাবে না। কাজ করতে আসছি।
দেখেন কিনা
এটা কোনো প্রশ্ন হইলো? স্বপ্ন দেখি কিনা? আমার কি বয়ফ্রেন্ড নাই যে আমি তার নিয়ে স্বপ্ন দেখব?
কাজের জন্য
কাজের জন্য আসছি, কাজ করতে আসছি। আর আমার কাছে একটা রিকোয়েস্ট সাংবাদিক ভাইদেরকে, যে আপনারা কথা মূলত যেটা বলবো ওইটাই দিবেন, আপনারা আবার কাট সিট করে উল্টাপাল্টা কিছু লাগাই দিয়েন না, ঠিক আছে?
আস্তে আস্তে একজন করেন। হ্যাঁ বলেন বলেন।
যদি আপনি না বলেন কথা, সেক্ষেত্রে কি কেটে কি কথা বানানো যায়?
না না না, এখন এখন হচ্ছে এআই এর যুগ, ঠিক আছে? এখন মূলত আপনারা, এখন আমি বসছি এখানে, আপনি বসায় দিবেন তার কুলে, তাই না? এখন আমি আমার মতন আমি আমার মতন বসছি, এখন আপনারা বলতেছেন ক্লোজ ক্লোজ ক্লোজ, তাই না? বলতেছেন না? তো এর জন্যই আমি আপনাদেরকে এটা একটাই রিকোয়েস্ট আমার।
আপু
আমরা বিভিন্ন সময় দেখেছি অনেকেই এই আপনার মতো এই ধরনের সুন্দর কথা বলে, যখন কিছুদিন কাজ হয়ে যায়, কাজ করে, এরপরে তাকে আলম ভাইকে বিয়ে করতে চায়। আমরা প্রশ্নটা এই জন্যই করেছি তা আপনার এরকমের মনের বাসনা আছে কিনা বা ইচ্ছা আছে কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মানে খাস বাংলা বলতে গেলে যাদের একটু চুলকানি বেশি থাকবে তারা এই মানে বিয়ের দিকে আগাবে, ঠিক আছে?
কি কি আবার বললেন তো, শুনি নাই আমরা।
একবারই বলছি, দুইবার কেন বলবো? না না আছে না মেয়েরা ভাইরাল হওয়ার জন্য, মানে ভাইরাল হওয়ার জন্য যদি বেশি চুলকানি থাকে তাহলে ওনারে বিয়ে করবে, স্বপ্ন দেখবে, ঘুমায় ঘুমায় তারে দেখবে। আমি তো মানে ভাইরাল হইতে আসিনি, আমি তো কাজ করতে আসছি, তাই না? তো আমার স্বপ্ন দেখারও কোনো দরকার নাই, আর ঘরের বউ হওয়ারও দরকার নাই, ঠিক আছে?
কাজ মানেই তো ভাইরাল।
কথাটা ভুল বলছেন। কাজ মানে ভাইরাল কি? ভাইরাল হয় কারা জানেন? যারা একটু উচ্ছৃঙ্খল বেশি তারাই ভাইরাল হয়।
পাত্র হিসাবে হিরো আলম কেমন আপনার কাছে?
কি মনে হয়?
উনি তো আমার পাত্র না, তাহলে আমি কিভাবে বলবো বলেন? উনি তো আমার পাত্র না।
এটা একটা কোশ্চেন আপু।
না, এটা কোশ্চেন, এটা তো কোনো কোশ্চেনই হইলো না।
আচ্ছা এই কাট দাও, এই আপুর কাছে যাবো।
ভাই, এটা পুরো ধানি
আচ্ছা, আপু দাও। ওনার প্রশ্নই মনে হয়।